কোনো মানুষ পূর্বে ভালো ছিল কিন্তু হঠাৎ পাগল হয়ে গেছে বা পাগলের অবস্থায় মারা গেলে তার পূর্বের গুনাহসমূহ মারা ক্ষমা হয়ে যাবে কিনা? মনে রাখবেন, তিন শ্রেণীর মানুষের কিরামান কাতিবিনের কলম বন্ধ হয়ে যায়, মানে লেখে না কিছুই। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো মাজনুন, পাগল। মানুষ যখন মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, ব্রেইন আউট হয়ে যায়, এই ধরনের মানুষের আমল নামাই বন্ধ হয়ে যায়, মানে আর সোয়াব নেকি কিছুই লেখা হয় না। সুবহানাল্লাহ বলেন না। তাই জন্য পাগল অবস্থায় তার যাই হয়েছে দিবেন, তবে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে সুস্থ সময়ে যদি আল্লাহর হুকুম ফরজ বন্দেগীগুলি সে পরিত্যাগ করে থাকে। ফরজ গোসলের নিয়ম সমূহ একটু বুঝিয়ে দিবেন। অন্য গোসল যেরকম ফরজ গোসলও ওরকমই, জাস্ট নিয়তে বেশ কম, নিয়তে বেশ কম। আপনারা ফরজ গোসলের জন্য আলাদা কোনো নিয়ম নাই। এই ফরজ গোসলেরও ফরজ তিনটা, অন্য গোসলের ফরজও তিনটা। বলেন তো গোসলের ফরজ কয়টি? প্রথমটা কি? কি কুলি করবেন না? আগেই নাকি ভালো দিলাইবেন। প্রথমটা হলো গড়গড়ার সহিত কুলি করা, এরপরে নাকে পানি দিবেন। তিন নম্বর হলো সমস্ত শরীরে পানি পৌঁছানো। এই তিনটা ফরজ গোসলের, এগুলি মনে রাখবেন। গোসল করছেন কিন্তু নাকেও পানি দেন নাই, গড়গড়া কুলিও করেন নাই, আপনার কিন্তু গোসল গোসল হবে না। একবারে পদ্মা নদীর পানি পুরাটা শরীরে ঢাললেও কাম হবে না, শরীর পবিত্র হবে না। কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, এরপরে গিয়ে আপনি সারা শরীর ধোয়েন, পরিষ্কার করেন। আল্লাহ বোঝার তৌফিক দেন, আমিন। প্রশ্নকারী আমির হোসেন ভাই লিখেছেন, আমি এখানে অনেক মসজিদে নামাজ পড়েছি, তারা অনেকে নাভির নিচে হাত বাঁধে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বুকের উপর হাত বাঁধতেন। প্রমাণ আবু দাউদ সাতশো উনষাট নম্বর হাদিস এবং ইবনে খুজাইমা সাতশো উনআশি নম্বর হাদিস, দুটি সহি। কিন্তু আমি এখন আপনার কাছে আরো ভালোভাবে বুঝতে চাচ্ছি, দয়া করে আমার প্রশ্নের উত্তর দিলে আমি উপকৃত হব। প্রশ্নকারীকে আমি স্পেশাল ধন্যবাদ জানাইলাম হাদিস নাম্বারগুলি কোট করে দেওয়ার জন্য। প্রথমত যে হাদিস দুইটাকে উনি সহি হিসেবে জানেন, তো প্রথমটা হলো সুনানু আবি দাউদের সাতশো উনষাট নম্বর হাদিস, এটা সহি নয়, এটা সহি হাদিস নয়। এটার মধ্যে দুইটা সমস্যা আছে, এই হাদিসের সনদের মধ্যে দুইটা সমস্যা। এক নম্বরে হলো এই হাদিসের মূল রাবি যিনি বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ার কথাটা বলেছেন, ওই রাবি কোনো সাহাবি না, উনি হলেন একজন তাবেঈ, যার নাম হযরতে তাউস রহমাতুল্লাহ আলাইহি। উনি জীবনে কোনোদিন আল্লাহ রসুলকে দেখেই নাই। তো যিনি নবীজিকে দেখেই নাই জীবনে কোনোদিন, তিনি যদি বলেন নবীজি বুকের উপরে হাত বাঁধছে, এটা কিভাবে আপনারা নেবেন?
কথা বুঝতে পারছেন? এটা হলো একটা প্রবলেম, এটাকে বলা হয় মুরসাল, মুরসাল সনদের হাদিস। দ্বিতীয় সমস্যা হলো এই হাদিসের সনদে আরেকজন রাবি আছে, বর্ণনাকারী আছে, ওনার নাম হলো সুলাইমান ইবনে মুসা। সুলাইমান ইবনে মুসা, এই রাবিকে হাফিজুদ দুনিয়া ইমাম আবু জুরআ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হাতিম রহমাতুল্লাহ আলাইহি, এক দল মুহাদ্দিসিন ওনারা বলছে সে ওয়াহুয়া দাঈফ ওয়া মুনকারুল হাদিস, সে বর্ণনাকারী হিসেবে দুর্বল এবং মুনকার, মুনকার মানে আপত্তিকর রাবি। সে হাদিস বর্ণনা করার সময় প্রচুর পরিমাণে ভুল করত। এই অভিযোগগুলি মুহাদ্দিসিন কেরাম এই সুলাইমান ইবনে মুসাকে দিয়েছেন। আবু দাউদ শরীফে বুকের উপরে হাত বাঁধার হাদিস যে বর্ণনা করেছে এই রাবির উপরে, অথচ আমাদের ওই ভাইয়েরা ধরে নেয় এটা সহিহ হাদিস। তো কি একটা আজীব ব্যাপার না, এত মারাত্মক পর্যায়ের একটা দুর্বল হাদিসকে ওনারা সহি বানায় দেয় নিজেদের স্বার্থে। কেন এরকম করেন? এটা তো আমানতদারিতা নয়, এটা তো খেয়ানত, ইলমের খেয়ানত। আমি অনুমান ভিত্তিক কথা বলিনি, আমার প্রত্যেকটা কথা আমি দেখাতে পারবো ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় যে রেওয়ায়াতটা সহিহ ইবনে খুজাইমার মধ্যে চারশো উনআশি নম্বর হাদিস কোট করা হয়েছে এখানে। এই হাদিসের সনদটাও সহিহ না। আশ্চর্য কথা হলো সহিহ ইবনে খুজাইমার ভিতরেই লেখা আছে এই সনদটা সহিহ না। যে কিতাবের রেফারেন্স দেওয়া হয়েছে ওই কিতাবেই লেখা আছে হাদিস সহিহ না, কিন্তু আমরা আমার ওই ভাইদের কাছে শুনি এটা সহিহ হাদিস। এই হাদিসের সনদের মধ্যেও একজন মারাত্মক আপত্তিকর রাবি আছে, ওনার নাম হলো মুআম্মিল ইবনে ইসমাইল। মুআম্মিল ইবনে ইসমাইল, এই মুআম্মিল ইবনে ইসমাইলকে ইমাম বুখারী বলেছে মুনকারুল হাদিস, ইমাম আবু হাতেম বলেছে মুনকারুল হাদিস, ইমাম আবু জুরআ যিনি হাফিজুদ দুনিয়া উনি বলেছে লাহু কাসীরুল আওহাম আই কাসীরুল খাতা, তার প্রচুর পরিমাণ হাদিসে ভুল হইতো, সে দুর্বল রাবি। মুহাদ্দিসিনে কেরাম যাকে দুর্বল বলতেছে, মুনকার আপত্তিকর রাবি বলতেছে, ইমাম আবু হাতেম, ইমাম বুখারী নিজে বলতেছে সে মুনকার, আর আপনারা ধরে নিয়েছেন উনি সেকা রাবি, মানে ওনার রেওয়ায়েত সহি। তো কিভাবে আপনাদের সাথে আমাদের মিল হবে? আপনাদের ইলমের খেয়ানত করেন। দুটা হাদিস এখানে উল্লেখ করেছে, দুটাই দুর্বল। আর আমরা যে নাভির নিচে হাত বাঁধি, এইটা আমার জানা মতে নয়টা হাদিসে আছে, এর মধ্যে চারটা হাদিস হাসান সহি, পাঁচটা হইল দুর্বল, টোটাল নয়টা হাদিস। এর মধ্যে একটা হাদিস আপনাদেরকে বলি, তাহলে আপনাদেরও আমল করতে মনের মধ্যে মনোবল আসবে, সাহস আসবে। ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ আলাইহি, ওনার লেখা একটা কিতাব, এটার নাম মুসান্নাফ ইবনে আবি শাইবা। আমার কাছে আছে ওই কিতাবটা, দুইটা নুসখার ছাপা আছে আমার কাছে, আমি সংগ্রহ করে নিয়েছি। বেশি বড় কিতাব না, একটা এত এতটুকু বড় হবে, আরেকটা সামান্য একটু ছোট এতটুকু, মানে দুই দুই লাইব্রেরির দুইটা ছাপা, একটা হলো শায়েখ আওয়ামা ওনার তাহকিক করা, আরেকটা হলো জায়েদ কাউসারি ওনাদের ওনার তাহকিক করা, দুইটাই আছে। এবং হাফিজুল হাদিস ইমাম কাসেম ইবনে কুতলুবুগা রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম ইবনু হাজার আসকালানির সমসাময়িক একজন মুহাদ্দিস এবং হাফিজুল হাদিস, তিনি তার কিতাবের মধ্যে এই হাদিসের তাহতাসুররা শব্দ সহকারে সনদ সহকারে হাদিসটা উল্লেখ করেছেন। পরবর্তীতে আরো অনেক মুহাদ্দিসরা এই সম্পূর্ণ হাদিসটা সনদ সহকারে সনদের মান সম্পর্কেও উল্লেখ করেছেন। হাদিসটা হলো ওয়াইল ইবনে হুজর, ওই সাহাবী, তিনি বলেন আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন আমার দয়াল নবীজি যখন নামাজ আদায় করতেন গো, ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা, দয়াল নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রেখে নাভির নিচে রাখতেন। সুবহানাল্লাহ। রিজালুহু কুল্লুহুম মুআসসাকুন, এর বর্ণনাকারী সবাই বিশ্বস্ত বর্ণনাকারী। প্রিয় ভাইয়েরা আমার, এটা নুসখা নিয়ে কিছু কথা অনেক ভাইয়েরা বলেছেন, আলেমরা অনেকে বলেছেন, কিন্তু চূড়ান্ত ফায়সালা হলো দুইটা নুসখার মধ্যে এই হাদিসটা নাভির নিচে হাত বাঁধা শব্দ সহকার উল্লেখ আছে এবং দুইটাই আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। কেউ দেখতে চাইলে আমি তাকে দেখাবো। এই জন্য বলবো নাভির নিচে হাত বাঁধাটাই হলো বিশুদ্ধ সহি হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস নাম্বার হলো থ্রি নাইন ফাইভ নাইন, ইবনে আবি সাহেবের থ্রি নাইন মানে তিন হাজার নয়শো উনষাট, তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবা। এটার বিস্তারিত দলিল আপনারা আমিন জোরে না আসতে হাত কোথায় বাঁধবেন, রফুল ইয়াদাইন বারবার করবেন কিনা, নামাজ, আজান, একামত, ওযু, গোসল, যত নামাজ আছে, জানাজার নামাজ, ঈদের নামাজ, তারাবির নামাজ, তাহাজ্জুদ নামাজ, সব নামাজের দলিল একসাথে এটার মধ্যে পাবেন। লামাযহাবিরা যে যে বিভ্রান্তিগুলি ছড়ায় সেইগুলির জবাব সহকারে এটার মধ্যে আছে। আপনারা একজন মুসলমান হিসেবে বইটা সংগ্রহ করে ঘরে রেখে দেন, আপনি পড়েন, আপনার স্ত্রী পড়ুক, আপনার ছেলে মেয়েরাও পড়ুক, সবার জন্য বইটা দরকার। এটা আমার বিজনেস না, এটা আমার খেদমত। আলাউদ্দিন জিহাদী মরলে বুঝবেন আপনাদের জন্য কি রেখে যাচ্ছি। এই বইটা আপনারা সংগ্রহ করে রেখে দেন, পাঁচশো টাকা হাদিয়া, প্রত্যেকের ঘরে দরকার, মহিলাদেরও দরকার। আরেকটা বই আছে নবীজি।